হিম্মত করুন, একটা ঝাঁকুনি আমরা দেব, সেই ঝাঁকুনির সাথে মানব রচিত সমস্ত তন্ত্রমন্ত্রে কবর রচিত হবে ইনশাআল্লাহ। আর চূড়ান্ত বিজয় হবে ইসলামের, খেলাফত ব্যবস্থা ফিরে আসবে ইনশাআল্লাহ। সারা দুনিয়াকে আবার ইসলাম শাসন করবে ইনশাআল্লাহ। সেই সূর্যের উদয়ের সুবহে সাদেকের আলো দেখা যাচ্ছে। সুবহে সাদেকের পরে সূর্যের উদয় হতে কিন্তু আর বেশি সময় লাগে না ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। প্রস্তুতি গ্রহণ করুন, এইভাবে নিজেদের সন্তানদেরকে তৈরি করেন। হয়তো যারা একটু বয়স্ক আছেন, আপনাদের জীবদ্দশায় পূর্ণাঙ্গ বিপ্লব না দেখতে পারলেও আমার বিশ্বাস বর্তমান তরুণ প্রজন্মের জীবদ্দশায় বাংলাদেশে চূড়ান্ত ইসলামী বিপ্লব হয়ে যাবে। মুরব্বী যারা আছেন, আপনাদের সন্তানদেরকে তৈরি করেন। জীবনের অনেক রং তামাশা করেছেন, এবার শুধুমাত্র আপনাদের তরুণ সন্তানদেরকে আল্লাহর দ্বীনের জন্য উদ্বুদ্ধ করেন, দ্বীনের জন্য ওয়াকফ।